হবে না।
বল শুনেন ভাই,
এখন বিষয় হচ্ছে ঈদে মিলাদুন নবী তো মুস্তাহাব, আপনি বললেন না মুস্তাহাব, তো মুস্তাহাবের অর্থ আপনি জানেন না, তো আমি তো জানাইলাম মুস্তাহাব মানে হচ্ছে সুন্নতে জায়েদা, যেটা নবী করেছেন, এখন করেছেন কিন্তু সব সময় করেন নাই, এবং না করলে কোনো ধমকও দেন নাই, না করলে কোনো তিরস্কার বা ধমক দেন নাই, এটা হচ্ছে মুস্তাহাব বা সুন্নতে জায়েদা।
জি দিতেছি যে এটা হচ্ছে বেদাতে হাসানা। এই তো আপনি ভিডিও করতেছেন বলে আপনি কথাগুলা কথা বলতেছেন বেশি, শুনেন কম বলেন বেশি।
না না না, এখন শুনেন, আপনাকে তো আপনার কাছেই তো আমি আপনারটাই তো আমি শুনবো, আমি তো প্রথমে আপনার থেকে শুনতে চাইছি।
জি আপনি দলিলটা, জি শুনেন, দলিলটা আমি দিতেছি দিতেছি।
ভাইয়া আমি তো কথা বলতে চাই নাই, আমি তো বলছি মুস্তাহাব কি আপনি বলেন, আপনি না বললেন যে আপনি জানেন না, আমাকে বলতে বললেন, আমাকে না আপনি ফ্লোর দিলেন বলার জন্য। তো এখন আপনি বলেন যে ঈদে মিলাদুন্নবী যে মুস্তাহাব, এটার দলিল কি? আমি আর কিছু বলবো না, এখন আপনারটাই শুধু শুনবো।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো, এই শুনেন শুনেন শুনেন, আল হাবিলুল ফতুয়া প্রথম খণ্ড দুইশো একুশ নম্বর পৃষ্ঠা থেকে আপনি দেখবেন, ওইখানে ইমাম সুয়ুতি বাইহাকি।
হাদিস থেকে একটা দলিল দেন, আল্লাহ রাসূল করছেন, দলিল দেন। জি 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 জি। এটা কোন হাদিসের কিতাব? আল হাবিলিল ফতোয়া কি হাদিসের কিতাব? আল হাবিলিল ফতোয়া, আল হাবিলিল ফতোয়া কি হাদিসের কিতাব নাকি?
জি, এটা ফতুয়ার কিতাব।
তো ফতোয়ার কিতাব তো আমি চাই না, আমি তো মুস্তাহাব তো ফতোয়াকে বলা হয় না, মুস্তাহাব কোনো ব্যক্তির ফতোয়াকে তো মুস্তাহাব, কোনো ব্যক্তির ফতোয়া দ্বারা তো মুস্তাহাব হবে না, মুস্তাহাব হবে রাসূল যদি করেন তখন।
জি
মুস্তাহাব কোনো ব্যক্তি করলে বা ব্যক্তি, প্রসঙ্গ পাল্টান কেন?
আচ্ছা, রাসূল কি ইজতেমা করছে? রাসূল কি ইজতেমা করছে? রাসূল কি তাবলীগ করছে?
ইজতেমার বিষয় তো পরে, দুই নাম্বার, আগে ঈদ মিলাদুন্নবী শেষ করেন।
না না, আপনি যুক্তি দিতেছেন, আপনি এখানে যুক্তি দিতেছেন।
না না, যুক আমি তো যুক্তি দিব কেন?
আমি তো হাদিস থেকে এটার আসল বের করতেছি, হাদিস থেকে এটার আসল আছে, এটা বের করে আপনাকে দিতেছি।
আমি যুক্তি দিব কেন? যুক্তি তো আপনি, দলিল আপনি না দিবেন, আপনি দাবি করছেন ঈদ মিলাদুন্নবী মুস্তাহাব, আপনি না দলিল দিবেন, আমি যুক্তি দিব কেন?
হ্যাঁ, এটা দলিল তো দিতেছি, আপনি তো মানতেছেন না।
আপনি হাদিসের কিতাব থেকে এখন দেখান।
দলিল তো দিতেছি, আপনি তো মানতেছেন না, আপনি তো মানতেছেন না।
এটা তো দলিল না রে ভাই, আমি তো দলিল চাইছি মুস্তাহাবের, আমি তো দলিল চাইছি মুস্তাহাবের।
দলিল তো আমি দিচ্ছি, আপনি মানতেছেন না। জি, এটাই শুনেন না, এটাই শুনেন, এটাই শুনেন
আপনি আল হাবিদুল ফতোয়া তো হাদিসের কিতাব না, ইমাম সুয়ুতির ফতোয়া তো আর মুস্তাহাব হবে না, মুস্তাহাব হইতে হলে নবী করতে হবে, ইমাম সুয়ুতি করলে বা করলে সেটা তো মুস্তাহাব হবে না, বুঝতে পারছেন?
ফতুয়াটা। হ্যাঁ আচ্ছা, এটা তো আরো তো ইমামদের রায় দি- দিতেছি আপনাকে, আপনি শুনেন তারপর বলেন।
আরে বাবারে, আপনি আমাকে একশো রায় শোনাইলে কি হবে? আমি তো আপনার কাছে মুস্তাহাবের দলিলটা চাইছি, মুস্তাহাব কাকে বলে সেটা আপনি জানেন না, আমি জানাইলাম। এখন আপনি এটা আমাকে প্রমাণ করেন যে নবী করছে কিনা।
হ্যাঁ
ইমাম সুয়ুতি আল হাবিজুল ফতোয়াতে বলছে যে নবী এটা করছে।
এটা আচ্ছা, নবী করছে কিনা, তাহলে নবীর জামানায়, তাহলে শুনে নবী করছে কিনা, তাহলে আপনি বেদাতের দিকে যাচ্ছেন। তাহলে নবীর আমলে যা ছিল এখন যা নাই, তাহলে কি তাবলিগ আছে? মসজিদের নামাজ পড়ায় কি টাকা নেওয়ান আছে, খাওয়ান আছে?
আরে বাবা, এই যে আমরা আসি, আপনি একটা প্রসঙ্গ শেষ করেন, তাহলে এখন বলেন যে ঈদ মিলাদুন নবীকে যে আপনি মুস্তাহাব বলছেন এটা মুস্তাহাব না।
না না, আপনি বলেন, আপনি তো, আমি তো আপনাকে দিচ্ছি ওইটাই
এরপরে আমরা এখন আসি টঙ্গী ইজতেমা নিয়ে আসি, আসবেন ওই বিষয়ে আলোচনা। তাহলে এটা আগে আপনি স্বীকার করেন যে ঈদ মিলাদুন নবীকে আপনি যে মুস্তাহাব বলছেন এটার দলিল আপনার কাছে নাই।
বেদাতে আসানার এটা দলিল আমি আপনাকে দিচ্ছি, এটা হচ্ছে বেদাতে আসানা, এটা উত্তম বেদাত। আমি আপনাকে দলিল দিচ্ছি, আপনি নিচ্ছেন না, এটা তো আপনার দোষ ভাইয়া।
ভাইয়া একটা কথা, কথা বলার নিয়ম আছে, কথা বলার একটা নিয়ম আছে, ঠিক আছে?
না ভাইয়া, ভাইয়া নিয়ম আছে ভাইয়া, আপনি তো নিচ্ছেন না ভাইয়া, আপনি শুনেন কম বলেন বেশি ভাইয়া।
কথা বলার একটা নিয়ম আছে না? না, আমি তো বলার জন্য আপনাকে দিছি, আপনি তো বলতে পারেন না, এখন আমি কি করব? আপনার থেকে তো আমি শুনতে চাচ্ছি, এখন আপনি বলতে না পারলে আমি কি বলবো আপনাকে?
না আমি তো বলছি, আপনি ভিডিও করছেন, আমি তো আপনাকে দলিল, আমি তো আপনাকে হাদিস থেকে দলিল দিচ্ছি, এটার বের করে আপনাকে দিচ্ছি, আপনি তো এটা মানতেছেন না ভাইয়া।
এরপরে ভাইয়া আপনি এই এখানে আপনি ছবি দিছেন কি? ছবি দিছেন, কার ছবি দিয়ে রাখছেন? এটা ভাই কেমন কথা? নিজের ছবি না দিয়ে এটা কি আপনার ছবি? এই যে একটা কোনো মনে হয় সুন্নি বেদাতি বক্তার ছবি দিয়ে রাখছেন, এটা কি আপনার ছবি?
আহা ভাই, এটা কি মোয়ের ব্যবহার ভাই? এটা একটা একজন আলেম হইসে অন্য অন্য দলের একটা আলেম হতে পারে ভাই, এটা বেদাতি।
হ্যাঁ,
আপনারা ওয়াবিরাই কি সব হক ভাইয়া?
ও ওহাবি, ওহাবি বলা ঠিক আছে নাকি? আর বেদাতিরে বেদাত, বেদাত বললে কি আপনারা রাগ করেন? আপনি না মাত্র বললেন ঈদ মিলাদুন নবীটা বেদাতে হাসানা।
এইটা ভাই আপনি রাগ করলেন, আপনি আমাকে ভাইয়া, আপনি আমাকে বলছেন, আপনি আমাকে বলছেন আমি রাগ করিনি, আপনি আমাকে বলছেন আমি রাগ করিনি, আপনি বেদাতি বলছেন আমি রাগ করিনি, আমি শুধু বলছি যে একটা ইমামকে না জেনে না বুঝেই সরাসরি এই কথাটা বলবেন
ভাইয়া শোনেন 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 ভাই, জি হ্যাঁ জি, তাহলে আমি তাহলে আপনার কথা শেষ হয়েছে ভাই, আমি তো প্রশ্ন করছেন না, এখন আমি উত্তর দিব।
না ভাইয়া। আমি কই আপনাকে তো আমি এটা আসল বের করে দিচ্ছি, আপনি তো নিচ্ছেন।
উত্তর ভাইয়া, আমি আপনার কাছে চাইছি হইলো মুস্তাহাব হওয়ার দলিল।
মিলাদ মিলাদ শুনেন ভাইয়া, যেই নবীর শুনেন শুনেন আমি আপনাকে বলছি একশো কথা রাখতে ভাই, যেই নবীর মিলাদ সেই নবীর সিরাত, সিরাত সিরাত সিরাতুন নবীও মানি, মিলাদুন নবীও মানি ভাইয়া।
মুস মুস এটাই মুস্তাহাব, তাহলে এটাই মুস্তাহাব হওয়ার দলিল নাকি? যে যে নবীর সিরাত ওই নবীর মিলাদ, অতএব এটাই মুস্তাহাব হবে, এই তো এটা হলো আপনার দলিল, মুস্তাহাব হওয়ার দলিল।
জি সেই নবী, জি মিলাদ, জি
তো কোনো কোনো কিতাবে তো এরকম লেখে নাই।
না না এটা না, আমি তো আপনাকে তো কিতাব থেকে দিচ্ছি, আপনি তো নিচ্ছেন না।
আমি তো নেওয়ার মতো, আপনি তো আমাকে দিতে পারতেছেন না।
এটাতে তো মুস্তাহাব বলছে, এটার আসল আছে, আপনি তো নিচ্ছেন না।
আপনি তো দলিল দিবেন হচ্ছে নবী কি নিব?
না না আমি দিতে পারছি, আপনি নিচ্ছেন না। আর শুনেন একটা কথা বলি শুনেন, এখানে আপনি কোনো কথা বলবেন না, এক মিনিট এক মিনিট এক মিনিট তিরিশ সেকেন্ড মাত্র সময় দেন আমাকে, এরপরে যা বলবেন তা নেই।
আপনি আবার বলেন, আপনি আবার বলেন কি নিব, বলেন বলেন না। তিরিশ ঘন্টা আপনাকে দিলাম, আপনি আপনি যদি হাদিস শোনাইতে পারেন আমি তিরিশ ঘন্টা আপনার থেকে শুনবো।
আমি আপনাকে যে কিতাবটা থেকে আপনাকে দলিল দিচ্ছি আপনি ওইটা নিচ্ছেন না। কালকে আপনি বাইতুল মুকাররমা মসজিদের সামনে গিয়ে বলবেন সুয়ুতির এই ফতুয়াটা আমি মানি না, এই কিতাবটা মানি না, এই কিতাবটা মানি না আমি, সুয়ুতির ফতুয়াটা হয় নাই, আপনার ভিডিও তো কইরে সেটা এটা ছাড়বেন আপনি, এটা আমি দেখবো।
জি আবার বলেন, বুঝলাম না, আবার বলেন।
আমি যে কিতাব থেকে বলছি যে এটা বেদাতে হাসানা, এটার একটা দলিল একটা আসল আমি আপনাকে বের করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
আপনি আল হাবিলুল ফতুয়া প্রথম খন্ড দুইশো একুশ নম্বর পৃষ্ঠা থেকে আপনি এটা নিচ্ছেন না।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
আপনি এক কাজ করবেন, এই কিতাবটা সামনে দিয়ে সেরা এরপরে বলবেন যে ইমাম সুয়ুতি যে ফতুয়াটা দিছে এটা জাল দিছে, উনি কুফুর করছে, ওনার এটা হয় নাই, এটা জায়েজ হয় নাই, উনি একটা মাথা ঠিক নাই, উনি ওইভাবে এটা দিছে।
হ্যাঁ হ্যাঁ জি
বাইতুল মুকাররমে যাইবেন, যাই করবেন আল হাবিলুল ফতুয়া এটা রিজেক্ট, এটাকে রিজেক্ট করেন, এটাকে আমি খণ্ডন করলাম, এটা মধ্যে ভুল আছে, পথভ্রষ্ট হইবেন, মিলাদুন নবীর কোনো দলিল নেই, ফালতু একটা দলিল দিছে ইমাম সুয়ুতি, দেশের ভিতরে এই গন্ডগোল লাগাই রাখছে আজকে সাতশো বছর ধরে ইমাম সুয়ুতি।
জি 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 <chuckles> আচ্ছা, কথা কি শেষ? তিরিশ সেকেন্ড শেষ?
বলবেন জি শেষ।
আচ্ছা বলেন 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 বলেন, আরো বলেন, আপনি আরো বলেন, আরো বলেন।
আরো ছিল ভাই, তিরিশ সেকেন্ড হয় নাই, পরে বলবো, আপনি আপনার কথা শোনার পরে বলবো। হ্যাঁ, এরপরে আল মাওয়াহিবুল লাদুনিয়া ইমাম কাস্তালানি, হ্যাঁ শরহুল জুরকানিতে যে দলিল দলিলগুলো ইমাম জুরকানি আনছে সহিহ মুসলিম থেকে, হয়ে গেল ভাই।
আচ্ছা হ্যাঁ জি হ্যাঁ
এই কলাইছি কি তবে কাস্তানিটা না,
বলেন বলেন বলেন।
সহিহ মুসলিম থেকে সহিহ বুখারী থেকে দুইটা হাদিস এনে ইমাম কাস্তালানি বলছে যে আমি মিলাদের আসল সহিহ মুসলিমে এবং সহিহ বুখারীতে আমি পাইছি।
হুম। জি।
হ্যাঁ, মিলাদুন নবী অর্থ গিয়ে আমি যেটা বুঝি ভাই, মানুষগুলাকে একত্রিত করা, প্রথমে কোরআন তালাওয়াত করা, তারপর নবীজি যে দুনিয়াতে আগমন করছে ওই অলৌকিক ঘটনাগুলা বর্ণনা করা, তারপর মানুষগুলাকে একত্রিত করে কিছু তাবারুক বিতরণ করা, তারপর লোকগুলাকে সহি সালামত ওদেরকে বাড়ি ব্যবস্থা করে দেওয়া, এইরকম কাজ যে করবে এটা বেদাতে হাসানা হবে, এটা উত্তম বেদাত এবং কি এটা সওয়াবের একটা ইয়া রাখে।
হ্যাঁ। জি। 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 জি।
এবার আপনি বলেন।
বলবো? তো প্রথমত হচ্ছে, প্রথমে আপনি বলছিলেন এটা মুস্তাহাব, ঠিক আছে?
জি
তো মুস্তাহাব হইতে হইলে এটার একটা হাদিস থেকে দলিল দরকার যে নবী করেছেন অথবা খোলাফায়ে রাশিদিন করেছেন, তো ওইটা আপনি দিতে পারেন নাই।
জি
এই বিষয়ে আপনি দাবি করেছেন একটা যে এটা মুস্তাহাব।
জি শোনেন, আপনি এই বিষয়ে বললে আপনার পরে আমারও দুই মিনিট আপনার সাথে প্রশ্ন আছে।
না, আপনি ভাই কথা বলেন না, আপনি কথা বলেন না, আপনি আর কথা বলেন না, আমি কথা শেষ করি।
জি হ্যাঁ ঠিক আছে, এরপরে আমি কিন্তু কথা বলবো আপনি পরে।
আর বললে, আর যদি বলতে চান তাহলে বলেন। আচ্ছা, হ্যাঁ বললেন, আপনি বললেন।
জি না না আপনি বলেন, আপনি বলার পরে আমি বলবো।
আচ্ছা ভাইয়া, তাহলে ঠান্ডা মাথায় শুনেন। আপনি মুস্তাহাব যখন বলবেন তখন এটা মুস্তাহাব হওয়ার জন্য যে দলিল দরকার আপনাকে সেই দলিল দিতে হবে। মুস্তাহাব হওয়ার জন্য সুয়ুতি বা অন্য কারো কথা, কারো ফতোয়া দ্বারা কোনো জিনিস মুস্তাহাব সাব্যস্ত হয় না।
জি
কোনো কিতাবে লেখা নাই যে সুই, আপনি কথাটা শেষ, আপনি মাঝখানে কথা বলেন না, শেষ করি তারপরে বলেন, ঠিক আছে?
বেদাতে আসানাও সাব্যস্ত হবে না, বেদাতে আসানাও হবে না।
হ্যাঁ, শেষ করি তারপরে বলেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। জি
আমি তো এখন মুস্তাহাব নিয়ে না কথা বলতেছি, বেদাতে হাসানা তো আপনি পরে বলছেন, প্রথম মুস্তাহাব বললেন না। তো মুস্তাহাব সাব্যস্ত হওয়ার জন্য আপনার কি লাগবে?
জি
একটা নবীর হাদিস লাগবে যে নবী করেছেন, খোলাফায়ে রাশিদিন করেছেন। সুয়ুতির ফতোয়া দ্বারা এটা সাব্যস্ত হবে না।
জি আচ্ছা ঠিক আছে।
এখন পরবর্তী কোনো আলেম যদি তারা কোনো কথা বলেন, তারা কোনো মাসআলা দেন, যেমন বললেন যে আপনি বাইতুল মুকাররমে যে ঘোষণা করেন সুয়ুতির এই ফতোয়া ভুল, রিজেক্ট, সে ফেতনা লাগায় রাখছে। কোনো একজন মানুষ ভুল হতে করতে পারে, তার ফতোয়া ভুল হতে পারে, এমন পৃথিবীতে কোনো ব্যক্তি আসে নাই যার কোনো ফতোয়া ভুল নাই, একমাত্র এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব ছাড়া। কারণ আব্বাসী দাবি করে যে তার কোনো ফতোয়া কেউ কলম ধরতে পারে না। এছাড়া যত সুয়ুতি আছে, যারাই আছে, কিতাব লেখার শুরুতেই এই কথা সবাই বলে দিছে যে একমাত্র আল্লাহর কিতাব কোরআন ছাড়া আর প্রত্যেকটা কিতাবই ভুল হওয়ার সম্ভাবনা রাখে। আমি যা লিখতেছি, আমি যা বলতেছি, এটার ভিতরেও ভুল থাকতে পারে। এবং বাস্তবতাও এটাই বলে যে কোনো ব্যক্তি এমন নাই যার কিতাবের শুরু থেকে শেষ পর্যন্ত কোনো একটা শব্দও ভুল নাই।
একশো পার্সেন্ট একশো পার্সেন্ট সঠিক হবে এমন কোন জি
এমন এমন কথা আপনি ফতোয়া শামী পড়বেন, শামিউল্লাহ শুরুতেই বইলা দিছে, সেখানে সেখানে যে মুসান্নিফ লেখক তিনি বইলা দিছে এই কথা।
সবাই
তো মাঝখানে কথা বলেন কেন ভাই? মাঝখানে কথা বললেন না তো আপনি, আপনার তো আপনাকে তো বলেন, আপনি বললে বলেন, বলতে থাকেন, আপনি থামেন কেন?
আচ্ছা ঠিক
সময় দিলে থাইমা যান, আর আমি বলা শুরু করলে আপনি কথা বলেন। আপনি বলেন, বলেন কি বলবেন, বলেন, বলেন,
বলেন আর কতক্ষণ
বলেন আপনি।
বলেন। আচ্ছা, আপনি যে বলছেন যে ইমাম সবারই একটা ভুল থাকতে পারে, আচ্ছা বললাম যে এটা ইমাম সুয়ুতি একটা ভুল করছে, আপনার কথা আমি ধরে নিলাম হাফিজুল হাদিস উনি ভুলটা করছে, তাহলে ইমাম কাস্তালানি হাফিজুল হাদিস তিন লক্ষ হাদিসে হাফেজ, উনি কিভাবে ভুলটা করল?
হ্যাঁ, হুম, হ্যাঁ, আচ্ছা, এই তো আপনার কথা শেষ হইছে?
এরপরে ইমাম সাকাবি, না না আরো আছে।
আপনার কথা শেষ হইছে? বলেন।
তারপরে ইমাম সাকাবি, ইমাম আনি, এরপরে ইমাম নাসিরুদ্দিন দিমাশকি, ইমাম শামসুদ্দিন জারজি, হুরফুত তারি বি মাউলিদিন শরীফ, ওই কিতাবটাও উনি এতগুলা আলেম কিভাবে ভুল করে?
হ্যাঁ, হুম, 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 হুম,
আপনার কৌমি অঙ্গনেরও অনেক আলেম আছে, দেওবন্দের আলেমরা, শাহ আব্দুল হক মুহাদ্দিস, আশরাফ থানভী, সবাই কি একেবারে হাফিজুল হাদিস যারা আছে তারা কি একেবারেই ভুলটা করলো?
আচ্ছা, হুম, হুম, জি,
একই ভুল
হ্যাঁ, কথা শেষ, কথা শেষ।
বলেন। জি শেষ।
পৃথিবীতে পৃথিবীতে হাদিস শাস্ত্রের জ্ঞানী শত শত মানুষ আসছে।
জি।
পৃথিবীতে এই পর্যন্ত লক্ষ লক্ষ আলেম আসছে, শত শত হাফেজুল হাদিস আসছে এবং হাদিসের পণ্ডিত আসছে। তার ভিতর থেকে আপনি কয়জনের নাম বললেন যে তারা ঈদ মিলাদুন্নবী করছে? কয়জনের নাম বলবেন? একশো জন?
হুম।
একশো? পৃথিবীতে আলেম আসছে কোটি কোটি, তার ভিতরে আপনি ধরলাম ওই কস্তল্লানি এই সেই মিলাইয়া আপনি একশো জনের কথা বললেন, ঠিক আছে? তো পৃথিবীতে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি আলেমদের ভিতরে যদি চারজন পাঁচজন দশজন আলেম ঈদ মিলাদুন্নবীর পক্ষে বলে বা করে, তাহলে এটা আপনার কাছে গ্রহণযোগ্য হয়।
হুম।
অথচ রাসূলের যে হাজার হাজার সাহাবীর একজনও করে নাই, সেটা আপনার কাছে গ্রহণযোগ্য হয় না।
হুম।
এখন একটা শরীয়তের একটা কায়দা হচ্ছে, শরীয়তের একটা কায়দা শুনেন, কায়দা হচ্ছে যে as-সুন্নাহ হুজ্জাতুন আলা জামিআইল উম্মাহ।
আচ্ছা, ঠিক আছে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত, তার আদর্শ, তার সিরাত, এটা প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে দলিল। কারো কোনো কথা কোনো কাজ যদি সুন্নাহর বিপক্ষে যায়, তাহলে রাসূলের হাদিস সেটা তার বিপক্ষে দলিল।
হুম। জি।
ওয়ালাইসা আমালু আহাদিম মিনাল আইম্মাতি হুজ্জা আলা সুন্নাহ, কিন্তু কোনো ইমামের কোনো কথা বা কাজ রাসূলের হাদিসের বিরুদ্ধে দলিল হতে পারে না।
জি।
এখন দশ জন পঞ্চাশ জন বিশ জন হাফেজে হাদিস যদি এমন কথা বলে যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহর সাথে সাংঘর্ষিক হয়, তাহলে এখানে রাসূলের হাদিসের বিরুদ্ধে সেগুলো দলিল হতে পারবে না, বরং রাসূলের হাদিসকে গ্রহণ করতে হবে, রাসূলের হাদিসটা তাদের বিরুদ্ধে দলিল হবে।
জি। জি। হ্যাঁ। জি।
এবং আরেকটা কায়দা আছে, আরেকটা কায়দা হচ্ছে যে এই আকওয়ালুল আইম্মা ইউহতাজ্জু লাহা লা ইউহতাজ্জু বিহা।
এতটুকু জানি, এতটুকু জানি।
সুয়ুতি একটা কথা বলেছেন, ইবনু হাজার একটা কথা বলেছেন, কস্তল্লানি একটা কথা বলেছেন। তাদের এই কথার দ্বারা, ইমামদের কথার মাধ্যমে শরীয়তের কোনো কিছু প্রমাণিত হবে না, বরং তাদের কথার সপক্ষে শরীয়তের থেকে দলিল বের করতে হবে। কস্তাল্লানি যদি বলে ঈদে মিলাদুন্নবী, আপনি যেটা বলছেন, তারপরে সুয়ুতি যদি বলে থাকেন যে ঈদে মিলাদুন্নবী মুস্তাহাব, আরও যদি কেউ বলে থাকেন, তাহলে তার এই বলার দ্বারা শরীয়ত সাব্যস্ত হবে না, বরং সে যেটা বলছে সেটার পক্ষে কোরআন সুন্নাহ থেকে দলিল বের করতে হবে আপনার। যদি দলিল পান তাহলে তার কথা মানা যাবে, দলিল না পেলে মানা যাবে না।
কোরআন সুন্নাহ জি
পৃথিবীর সকল মানুষের কথা কোরআন এবং সুন্নাহর আলোকে যাচাই করতে হবে। কস্তাল্লানিও নবী না, তারপরে সুয়ুতিও নবী না।
আচ্ছা জি
পৃথিবীতে ভুলের ঊর্ধ্বে আছে শুধু নবী, আল্লাহ এবং তার রাসূল ভুলের ঊর্ধ্বে, আর পৃথিবীর সকল মানুষ ভুল করতে পারে।
জি এটা জি
তো ঈদ মিলাদুন নবীর যে দলিল আপনি দিয়েছেন এগুলো তো দলিল না, এগুলো হচ্ছে ইমামদের মত, ইমামদের বক্তব্য, ফতোয়া।
জি
ফতোয়া এখন গ্রহণযোগ্য কি গ্রহণযোগ্য না সেটা কিভাবে বিবেচিত হবে?
এখানে
কোরআনের কোরআন সুন্নাহর আলোকে যদি এটার দলিল পাওয়া যায় তাহলে তার ফতোয়া গ্রহণযোগ্য হবে, আর যদি দলিল না পাওয়া যায় তার ফতোয়া গ্রহণযোগ্য হবে না।
আলোকে।
এখন ব্যক্তির ফতোয়া তো দলিল না, ব্যক্তির ফতোয়া দ্বারা তো মুস্তাহাব সাব্যস্ত হবে না, ঠিক আছে?
আচ্ছা জি উনি
এই হলো এক কথা।
শুনেন এবার
আর দুই নম্বর কথা হলো, দ্বিতীয় কথাটা শুনেন, আপনি যেটা বলছেন যে এটা হলো বেদাতে হাসানা, তাই তো? যে ঈদে মিলাদুন নবী বেদাতে হাসানা, এটা আপনি দাবি করছেন।
জি জি জি
আবার আপনাকে যদি আমি বেদাতে হাসানা, তাহলে বেদাতি অর্থ কি?
জি
বেদাতি অর্থ হচ্ছে যে বেদাত করে, ঠিক না? তো বেদাত যখন ভালো আছে খারাপও আছে, কিছু বেদাত সাইয়্যা মন্দ, আবার কিছু বেদাত হাসানা আছে, যেমনটা আপনি বললেন, কথাটা শুনেন, আপনি বললেন যে কিছু বেদাত আবার হাসানাও আছে।
হুম ভালো আছে খারাপ আছে। বেদাতে চাইয়ে বেদাতে জি
তাহলে বেদাতি যে, বেদাতি অর্থ হচ্ছে সে বেদাত করে, এখন সে ভালো বেদাতও করতে পারে, খারাপ বেদাতও করতে পারে।
জি
তো আপনাকে বেদাতি বললে বা আপনার কোনো আলেমকে বেদাতি বললে আপনি রাগ করেন কেন?
হ্যাঁ অবশ্যই।
তাহলে বেদাতি বললে আপনি যেটাকে রাগ করলেন, কেন রাগ করলেন?
এই তো ভাই আপনি এই তো ভাই বুঝি না, বেদাতি করলে কেন রাগ করেন, আপনাকে ওয়াবি বললে কেন রাগ করেন, এটা তো বুঝলাম না ভাই।
না, আমিও তো ওহাবি বললে তো রাগ করি নাই। আর ওহাবির সংজ্ঞাটা আপনি আগে দেন, আমি ওহাবি বললে রাগ করবো কেন?
না সেটা এমন একটা জাল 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 লাগে।
ওয়াহাবি বললে কেন? আমি কি, আপনি যে আমাকে বলছেন যে আপনি ওহাবি, আমি কি আপনাকে একবারও বলছি আমি ওহাবি না?
এবার এবার আপনাকে বলছি আমি আমি
আমি তো আপনার মেসেজের উত্তরে বলছি হ্যাঁ। আমি রাগ করছি কোথায়?
না
তারপরে ওয়াহাবি বললে আমি রাগ যদি করিও, কিন্তু আপনি বেদাতি বললে কেন রাগ করবেন?
জি
বেদাত তো হাসানা, তাহলে বেদাতি মানে সে ভালো বেদাত করে, বেদাত বেদাতি বললেই আপনি রাগ করেন কেন?
এটা তো ভাঙ্গা বলেন না, ভাঙ্গা বলেন, ভাঙ্গা বলেন না তো, এটা তো বেদাত বললে আপনারা বেদাত বললে আগুনটা লাগাই দেন, এটা বেদাত না, বেদাতে সাইয়া এটা প্রকাশ করেন না, সরাসরি বলেন।
তার মানে না, ভাঙ্গে বলতে হবে কেন? বেদাতে আবার শুনেন, আবার যদি আমরা বলি, শুনেন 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 আরেকটা কথা, একটু আগে আমি আপনাকে বলছিলাম যে ঈদ মিলাদুন নবী, আপনি বলছেন যে আপনি ঈদ মিলাদুন নবীকে বেদাত কেন বললেন? তো বেদাতে হাসানা তো বেদাতের ভিতরেই, তো বেদাত বললে আপনি রাগ করেন কেন? ঈদ মিলাদুন নবী যদি বলি বেদাত, তাহলে আপনি রাগ করেন কেন?
কোন কার সাথে এর আগে কথা বলছেন?
তার মানে আপনিও জানেন, আপনিও জানেন যে বেদাত মানে হচ্ছে এটা একটা খারাপ কাজ, এটা একটা আকাম, এটা ভালো কাম না, কুকাম।
না না ভাই, না না এটা
এজন্য যদি বলি যে ঈদ মিলাদুন নবী বেদাত, তাহলে আপনি রাগ করেন। যদি বলা হয় আপনি বেদাতি, তাহলে আপনি রাগ করেন।
না না
যদি বেদাতের মধ্যে ভালো কিছু থাকতো তাহলে বেদাতি বললে বা ঈদ মিলাদুন নবী বেদাত বললে তো আপনার রাগ করার কোনো কারণ নাই।
না রাগ করি না,
কারণ বেদাত বললে কি সমস্যা?
রাগ করি না ভাইয়া, ভাইয়া রাগ করি না, বেদাত বললে রাগ করি না, বেদাত বেদাত বললে রাগ করি না।
বেদাত তো ভালো আছে।
কখন রাগ করি জানেন? যখন বেদাতে হাসানা না বেদাতে সাইয়া মানুষগুলাকে সুন্দরভাবে না বলে, কথাটা না বলে শুধু শুধু বেদাত বললে শেষ করে দেয়, তখন রাগ করি, তখন রাগ করি।
না, না বলে কেন? তার মানে বোঝা গেল কি পৃথিবীর শুধু বেদাত বললে, শুনেন, তাহলে শুধু বেদাত বললে আপনি ভাবতেছেন যে আমাকে খারাপটাই বলছে, তার মানে সব সকল মানুষের মাথায় বেদাত বলতে খারাপ এটাই বুঝে।
এই তো মানুষ সাধারণ।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে যে বলেছেন কুল্লু বেদাতিন দলালা, সকল বেদাত খারাপ, তিনিও ভাগ করেন নাই।
হ্যাঁ,
এজন্যই আপনিও জানেন সকল বেদাত খারাপ।
হুম,
এই জন্য যদি আপনাকে বেদাতি বলি আপনার ব্রেন ওদিকে যায় না যে বেদাত তো ভালোও আছে, কাজে বেদাতি বললে আমি কেন রাগ করব, এটা কিন্তু আপনার ব্রেন ওদিকে যায় না, কারণ আপনিও জানেন যে নবী বলছে সব বেদাত খারাপ, আর আসলেই সব বেদাত খারাপ, ঠিক আছে?
না, আমি তো আপনাকে বলছি না।